আজকে আমি টমটম করে চলে যাচ্ছি রামগড় বাজারের কাঁচা বাজারগুলিতে। দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে রামগড় বাজারের ঠিক দক্ষিণ প্রান্ত। আমি রামগড় বাজারের সিনেমা হল থেকে একটি টমটমে উঠলাম। ভাড়া হচ্ছে 5 টাকা। বাজারের মাঝখানে নামবো, নেমে আমি বাজার পরিদর্শন করব। পুরো ভিডিও দেখতে থাকুন, আশা করি ভালো কিছু দেখতে পাবেন। রামগড় বাজার মানে বিভিন্ন ধরনের ফলের স্বর্গরাজ্য। দেখতে পাচ্ছেন, পথে পথে বিভিন্ন ধরনের আম বিক্রি হচ্ছে, এদিকেও কিছু আম বিক্রি হচ্ছে। রামগড় বাজারের এই অংশটা খুব ভালো মিলে, বিভিন্ন ধরনের পাহাড়ি লোকজন এখানে কেনাকাটা করে, বিক্রি করতে আসে তাদের জুমের বিভিন্ন ধরনের ফসল। দেখতে পাচ্ছেন, এদিকে জাম বিক্রি হচ্ছে। তারপর এদিকে আছে বিভিন্ন ধরনের শাক সবজি, তাদের ফসলের বিভিন্ন টুকিটাকি জিনিস, লতি, শসা, এদিকে অনেক কিছু বিক্রি হচ্ছে। এটা বাঁশকরল। এগুলো বাঁশকরল না এগুলা? কচিগুলা নাই আর? এগুলো কত করে? হ্যাঁ, 60 টাকা কেজি। এগুলো কি কখন আজকে তুলছেন নাকি আরো আগে?
আজকে তাজা।
তাজা আছে না? একটু শক্ত নাকি? নরম নাই? কচিগুলো নাই?
রাঁধিলে নরম হইব আরে।
এটা হচ্ছে বাঁশকরল, এটা তো বড় বাঁশের, ছোটগুলো নাই? এটা শক্ত হবে মনে হয়। দিদি আম বিক্রি করছে। ওগুলো কি আম? ওগুলো কি আম দিদি? কি আম এগুলা? কত করে?
50 টাকা।
এগুলো মিষ্টি আছে? পোকা টোকা আছে?
না, তো ভিতরে পোকা আছে না, আমি তো ঢুকি চাইতে পারি না।
আচ্ছা, আচ্ছা। কত? কোনটা কত? এটা কত? এগুলো কত?
একই দাম।
একই দাম না? 50 করে। এদিকে অনেক কাঁকরোল, পাহাড়ি কাঁকরোল, কাঁকরোল, লেবু। এই যে ঝিঙে কাঁকরোল নিয়েছে দিদি, 50 টাকা ঝিঙে। আমি যখন রামগড় বাজারে যাই, তখন ঠিক উত্তর প্রান্তেই চলে যাই। এখানে সবাইকে পাওয়া যায়, বিভিন্ন ধরনের সবজি, বাঁশকরল ইত্যাদি পাওয়া যায়। বাজারের ঠিক উত্তর প্রান্তে এখানে অনেক পাহাড়ি মহিলারা বিক্রি করতে আসে অনেক জিনিসপত্র। দেখতে পাচ্ছেন, ওনারা দরদাম করছে। অনেক আনকমন জুমের চাষের বিভিন্ন সবজি এখানে পাওয়া যায়। ছোট মেয়েরা, বিশেষ করে মহিলারা, পাহাড়ি মহিলারা অনেক পরিশ্রম করে, কেনাকাটা করে। প্রতি বাজারে সবাইকে পাওয়া যায়, সব জিনিস এখানে পাওয়া যায়। এই হলো রামগড় বাজার।